সালামু আলাইকুম, ভালো আছেন কাকা? সালামু আলাইকুম। কি করেন আপনি? দেখি মাস্কটা খুলেন তো, মাস্কটা আপনার পুরাই নষ্ট হয়ে গেছে। ওটা দিয়ে রাখলে তো আরো সমস্যা হবে আপনার। ওটা খুলেন। কি করতে আসছেন এখানে? হ্যাঁ, কি করতে আসছেন এখানে? কি করতে আসছেন?
ওটা নি বাবা, পাইনি বাবা, বৃষ্টি বৃষ্টি পাইনি বাবা।
কাকা এগুলো কত করে?
80 টাকা বাজান।
ওই ছোটোগুলা?
ছোট গোনা যে দাম ওই বড় গোনা।
এটা হাফ কেজি দেন তো, ছোটোগুলা দেন।
আল্লাহ
ধরেন।
কোটি কোটি আল্লাহ আল্লাহ কোটি।
আর একটা মাস্ক কিনে নিন, শোনেন, দেখেন এই মাস্কটা ফেলাই দেবেন, একটা কিনে নেবেন, ঠিক আছে?